পূর্বাঞ্চল প্রকল্পের ষাট কাঠা বরাদ্দ সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে শীঘ্রই ভালো কিছু তথ্য দিতে পারবো। আমরা যে রেকর্ডপত্র পেয়েছি তাতে সুস্পষ্টভাবে ক্ষমতার অপব্যবহারের এখানে প্রমাণাদি রয়েছে। পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, জাল জালিয়াতি, প্রতারণার মাধ্যমে Islami Bank Bangladesh P L C Jubilee Road শাখা চট্টগ্রাম হতে নয়শো তিরানব্বই কোটি তিয়াত্তর লক্ষ টাকারও বেশি টাকা আত্মসাৎ সহ মানি লন্ডারিং সংক্রান্ত অভিযোগে জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া চৌধুরী, আহসানুল আলম সাবেক চেয়ারম্যান ইসি কমিটি এবং পরিচালক সহ চুয়ান্ন জন কর্মকর্তা, ইসলামী ব্যাংকের কর্মকর্তা এবং এক্সিকিউটিভ কমিটির সদস্য সহ বেনিফিশিয়ারিদের বিরুদ্ধে আজ একটি মামলা রুজু হয়েছে। উল্লেখ্য যে এখানে এস আলমের দুই পুত্র এবং তার দুই ভাই সহ চুয়ান্ন জন কর্মকর্তা কর্মচারী জড়িত রয়েছেন। দুদক চাপমুক্তভাবেই কাজ করে, দুদক নির্মোহ দৃষ্টিকোণ থেকে সব অভিযোগে বিশ্লেষণ করে। এখানে কোনো ব্যক্তি এখানে মুখ্য নয়, অপরাধটাই এখানে মুখ্য।
আচ্ছা ভাই, একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে দুটো ছোট করে জানাবেন, শেখ হাসিনার বিরুদ্ধে যে অনুসন্ধানটা চলছিল সেটা ঠিক কোন পর্যায়ে আছে, এটা একটু বলেন। এরপরে ছোট্ট একটা বিষয় জানার আছে।
এই বিষয়টি অনুসন্ধানাধীন রয়েছে। আপনি যে বিষয়ে জানতে চেয়েছেন এই বিষয়ে আমাদের অনেক অগ্রগতি আছে। আমাদের অনুসন্ধান দল এই নিয়ে অনেক কার্যক্রম গ্রহণ করেছেন। আমাদের হাতে পর্যাপ্ত তথ্য এসেছে যে বিষয়গুলো নিয়ে কাজ করছে। বিশেষ করে রাজউকের পূর্বাঞ্চল প্রকল্পের ষাট কাঠা বরাদ্দ সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে শীঘ্রই ভালো কিছু তথ্য দিতে পারবো।
মামলার দিকে যেতে পারে, আপনারা যে এভিডেন্স পেয়েছেন এখন পর্যন্ত মামলার দিকে যেতে পারে কিনা বা মামলা হতে পারে কিনা?
এটা এই বিষয়ে এখনই মন্তব্য করা ঠিক হবে না। এটা অনুসন্ধান দল প্রতিবেদন দাখিল করলে আমরা আপনাদেরকে শীঘ্রই শীঘ্রই আমরা আপনাদেরকে ভালো সংবাদ দিতে পারবো।
আইনি ব্যবস্থার কিছু কিছু পেয়েছেন, সেটা কতটুকু মানে কনফিডেন্সিয়াল পেয়েছেন এরকম যদি বলতেন।
আমরা যে রেকর্ডপত্র পেয়েছি তাতে সুস্পষ্টভাবে ক্ষমতার অপব্যবহারের এখানে প্রমাণাদি রয়েছে।